কালারহাটের সকল মেসেজ আদান প্রদানের ক্ষেত্রে আমরা গুগলের সার্টিফাইড অ্যাপ আমরা ব্যবহার করব। এখন প্রথমে আমরা চলে যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যাব, গুগল চ্যাট গুগল চ্যাট আমরা হচ্ছে ইনস্টল করে ওপেন করব। আমরা আবার প্রথম থেকে আসছি। অ্যাপটিতে আমরা লগ ইন করব। করার পরে প্রথমে আমরা সার্চ করব। সার্চ করে আমরা যে কোনো একটি মেইল ট্রাই করব। কালারহাট টোয়েন্টি সেভেন, আমরা সেখানে একটি মেসেজ দিয়ে ট্রাই করব। ওকে, এবং আমরা ছবি বা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সেখানে যদি এই ভিডিওটি আমরা শেয়ার করি, ওকে, জি।